দারিদ্র্য ব্যক্তির বাড়িতে যদি ধনী ব্যক্তি যায়, দারিদ্র্য ব্যক্তি কিন্তু খুশি হয়। আর পক্ষান্তরে যদি কোনো দারিদ্র্য ব্যক্তি যদি ধনীদের বাড়িতে যায়, ওই ধনী ব্যক্তি কিন্তু অসুখী হয়। এটা কারণ কি জানেন? হিংসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, জমিনে যখন চলাচল করো, জমিনে ধপ্পাস ধপ্পাস করে তোমরা চলাফেরা করো না, মানে মানে জমিনের মানে ব্যথা লাগাই তোমরা চলো না, কারণ এটা অহংকারের অন্তর্ভুক্ত। আপনার টাকা পয়সা আছে, আপনি একজন দারিদ্র ব্যক্তি গেলেন, আপনি অসুখী হবেন, এটা কিন্তু উচিত না, কারণ যার রিজিক সে কিন্তু নিয়ে যায়। আর অহংকার করবেন, আপনার কিন্তু পতন হবে, এটা মাসবে, এটা কিন্তু সত্য কথা। জমিনে মানে ধমত করে চলতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করছেন। আর কোনো বিষয় নিয়ে আপনি অহংকার করবেন না, কারণ ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। এই আয়াতটা যদি জানেন না, যদি নাও থাকেন, জেনে নিয়েন এর মর্মার্থটা কি। আজকে ধনী হইতে পারেন, কাল কিন্তু যে কোনো সময় ফকির হয়ে যাবেন, ফকির হয়ে যাবেন। সুতরাং যাই কিছু করেন না কেন, যে মানুষ আপনার বাড়িতে যাক না কেন, কখনোই আপনি অসুখী হবেন না। বলবেন আলহামদুলিল্লাহ, আহলান সাহলান, আপনি আমার বাড়িতে আল্লাহ আপনাকে পাঠিয়েছেন, এর জন্য মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া। সেটা না করে আমরা ওই ব্যক্তিকে ধমক দিই, বিভিন্ন রকমের কথা বলি। আহা, আস-সাইলুল ইলাল আরমিনাত আল মিসকিন কাস-সাইলু ফিস সাবিলিল্লাহ। এটা যদি কেউ জানেন তাহলে তো ভালো, বুঝতে পারছেন?